শাওন দাঁড়া, তোর সঙ্গে আমার একটা কথা আছে।
আরে মা ছেলের কথা হবে হাজারে হাজারে লাখে লাখে, একটা কথা বলবা কেন?
কাজলারে নাকি তুই আজে বাজে খারাপ খারাপ কথা কইছস?
কি ডাহা মিছা কথা কো মা, ছোট আব্বার ঘরে এটা কি জিনিস জন্মাইলো?
আমার ছোট ভাইকে নিয়ে কথাবার্তা হচ্ছে বলে মনে হচ্ছে।
তোমার ভাইয়ের নামে কথা বলার মতো কলিজার মুখ এই বাড়ির কেন? অত্র রাস্তার খিল এলাকার কারো নাই।
ঠিক, ভাইয়ের নামে যদি কিছু বলতে হয় আমি বলবো আমার ভাই, এই অঞ্চলের কেউ কথা বলবে না, ঠিক কিনা?
জি আব্বা। আব্বা ছাড়া কেই বা।
সব শুধু শাওন শাওন, আমার কোনো চিন্তাই নেই। কাজলার কথা কেউ ভাবে না।
কাজলা, এদিকে আয়।
কি হইলো, এত কঠিন গলায় ডাকতেছো কি জন্য?
ওরে কঠিন গলায় ডাক দিলা কেন?
শাওন রে তুই বলে অ্যাঙ্গেল মারছস? কে বললো? শাওন? ছি, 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 ছি। শাওন ভাই এরকম একটা কথা বলতে পারলো? তার সাথে তো আমার গত 3 দিন ধরেই দেখা হইতেছে না। কিন্তু সে যে আমাকে সব অ্যাঙ্গেল মারার কথা কইলো। ওরে খোদা রে, বড় আব্বার ঘরে এটা কিরকম গুটিবাজ একটা ছেলে জন্ম হইলো গো আম্মা? এটা পোলা নাকি সোলা?